এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ড্রেস। কোয়ালিটি স্টুডেন্ট বাজেটের মধ্যে তসর সিল্কের ওয়ান পিসের কালেকশন গুলো খুব দ্রুত দেখাবো, যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস। আর পাইকারিতে কিন্তু অবশ্যই দামটা আরো কমে যাবে, একেবারে বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো দেখেন। সারা বাংলাদেশে আমরা পাইকারি করে থাকি, আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, চাইলে আপনারা অনলাইনে আমাদের থেকে পারচেস করতে পারেন। একসাথে তিনটা ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Suti ghor থেকে। আজকে আপনাদের হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি স্টুডেন্ট বাজেটের মধ্যে তসর সিল্কের ওয়ান পিসের কালেকশন। এক এক করে এখানকার সবগুলো কালেকশন দেখিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি, আমরা সারা বাংলাদেশে খুচরা এবং পাইকারি দুটাই করে থাকি। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট। এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Suti ghor নামে, 27 নম্বর দোকান। আমি সর্বপ্রথম যে ড্রেসটা দেখাবো তসর সিল্কের ওয়ান পিস কালেকশন। এগুলো দেখেন, এই ড্রেসগুলো কিন্তু আপনাদের সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দেবেন আমাদের Suti ghor ইনবক্সে। পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলি 450 টাকা। আর 450 টাকা এতটা প্রিমিয়াম কোয়ালিটি ওয়ান পিস কিন্তু একমাত্র Suti ghor পক্ষে সম্ভব। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। এখন যদি ব্যস্ত থাকেন পরবর্তীতে আপনি ফ্রি হলে ভিডিওটা আবার দেখতে পারবেন। দেখেন অনলি 450 টাকায় স্টুডেন্ট বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর ওয়ান পিস কিন্তু একমাত্র Suti ghor পক্ষে সম্ভব। আজকে আপনার কাছে খুবই আকর্ষণীয় একটা অফার, সেটা হচ্ছে একসাথে তিনটা ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আজকে ওয়ান পিস গুলো কালেকশন গুলো কিন্তু থাকবে একেবারে ইউনিক ইউনিক। দেখেন কতটা সুন্দর সুন্দর ড্রেস গুলো থাকবে, এগুলো কিন্তু যত তত পরে আপনি চটপট রেডি হতে পারবেন। দেখেন পরবর্তী যে ড্রেসটা দেখাবো, দেখেন ওয়ান পিস গুলো এগুলো দেখতে কিন্তু যতটা সুন্দর, পরতে কিন্তু তার চেয়েও বেশি আরাম। এগুলো সারা বছরে আপনি ইউজ করতে পারবেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে এতটা সুন্দর সুন্দর ড্রেস একমাত্র Suti ghor পক্ষেই সম্ভব দেওয়া। 450 টাকা এতটা প্রিমিয়াম কোয়ালিটি তসরের ওয়ান পিস একমাত্র Suti ghor-এর পক্ষেই সম্ভব। এই ড্রেসগুলো কিন্তু দেখতেও সুন্দর, পরতে অনেক আরাম। সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত। আপনাদের মন মতো যেই সাইজ প্রয়োজন আমাদের বললে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। সর্বনিম্ন 12টি ড্রেস নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে। সারা বাংলাদেশে আমরা পাইকারি করে থাকি। আপনারা চাইলে আমাদের দোকানে আসতে পারেন, চাইলে আপনারা অনলাইনে আমাদের থেকে পারচেস করতে পারেন। আর পাইকারি নিলে কিন্তু অবশ্যই আপনাদের ডেলিভারি চার্জটা দিতে হবে। এগুলো থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, রংকশ ববলিনের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এগুলো স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে ড্রেসগুলো অনলি 450 টাকা। আর পাইকারিতে কিন্তু অবশ্যই দামটা আরো কমে যাবে। একেবারে বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো দেখেন কতটা সুন্দর সুন্দর প্রিন্ট, 450 টাকা এতটা সুন্দর সুন্দর ড্রেস কিন্তু একমাত্র Suti ghor-এর পক্ষে সম্ভব। ড্রেসগুলো দেখেন কতটা গ্লেজি আর কতটা সফট ড্রেসগুলো, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে ইউনিক। এই ড্রেসটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। যা যে সাইজ যে প্রয়োজন আপনারা আমাদের বললে আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো। আমাদের হিউজ পরিমাণ মাল কোয়ান্টিটি স্টকে আছে। দেখেন এই ড্রেসটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, আমি ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো সামনে পিছনে দুই দিকে আপনার প্রিন্ট করা থাকবে। দেখেন এগুলো ডিজিটাল প্রিন্ট, রংকশ ববলিনের 100% গ্যারান্টি। সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। যারা আমাদের থেকে হোলসেল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মুহিন মার্কেট। এখানে আসলে কিন্তু আমাদের দোকানটি পেয়ে যাবেন Suti ghor নামে। আমি ড্রেসগুলো খুব দ্রুত দেখাবো, যা যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Suti ghor ইনবক্সে।
অথবা আপনারা আমাদের ইমো WhatsApp number দেওয়া থাকবে, ওইখানেও কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করাতে পারবেন। দেখেন ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ড্রেস। এগুলো সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। আপনার যেই সাইজ প্রয়োজন বললে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। হাতার পোর্শনটা দেখেন কতটা সুন্দর, ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের সুতিঘরের ইনবক্সে। পরবর্তীতে মেরুন কালার একটা ড্রেস দেখাবো, এটা কিন্তু আমাদের লাস্ট ড্রেস এই ভিডিওর জন্য। দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু আকর্ষণ। দাম থাকবে অনলি 450 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।